আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেয়ে মানুষ এরকম হাঁস মুরগি পালন করলে কিন্তু হাত খরচের টাকা হয়। তো এই যে দেখেন আমার তিনটা মোরগ আছে। তো এই তিনটা মোরগ তো আমার এখন বাসার মধ্যে দরকার নাই, তো যার কারণে এখন এই তিনটা মোরগই বিক্রি করে দিচ্ছি। যেহেতু মোরগ এখন অনেকগুলো আছে, তো এই তিন মোরগ আর দরকার নাই। এখন আবার অন্য জাতের হয়তো দেশি একটা মোরগ কালেক্ট করব, না হয় যে বাসাতে যে মোরগ আছে সেই মোরগ দিয়ে হয়ে যাবে। তো এই যে সকালবেলা আজকে বৃহস্পতিবার, তো ধাপের হাটে নেওয়ার জন্য মুরগিগুলো রেডি করতেছি। তো তিনটা মোরগের মধ্যে দুইটা মোরগ বাজারে দিব, মানে হাটে দিব, আর একটা বড় মোরগ যেটা সেটা বাসাতেই একজন নেবে, সেটাও আটকায় রাখছি। তো তিনটাই বিক্রির জন্য, যেহেতু একজন নিবে সেটা বাসায় দিয়ে দেওয়া হবে। ওইটা 1 কেজি 200 গ্রাম ওয়েট আসছে। তো এই দুইটা কেউ নেবে না, এই জন্য এই দুইটা হাটে নেওয়া হবে। তো শুধু এই তিনটা মোরগ না, সাথে আর আমার যেই হাঁস ছিল তিনটা, সেই তিনটা হাঁসও দেওয়া হবে। একটা তো আমরা রান্না করে খাইছি, যেহেতু নিজে পালন করি তো নিজেরও খাইতে হবে, নিজেরও চাহিদা পূরণ হচ্ছে, বাজারে বিক্রি করলে নিজের দেখা যায় যে খরচটাও মিটছে, আমরা এটা দিয়েও অনেক আয় করাও যাচ্ছে। তো রেডি করা হচ্ছে, যেহেতু ধাপের হাট আমাদের বাসা থেকে একটু দূরে, সদর থেকে যাইতে হয় ধাপের হাট। তো এই তিন হাঁস নিয়ে যাওয়া একটু কঠিনই। তো ওদেরকে বস্তার মধ্যে কি ব্যাগের মধ্যে নিলে কোনোভাবে সম্ভব হচ্ছে না। আগে আমরা ট্রায়াল দিয়ে নিছিলাম যে ব্যাগের মধ্যে করে কি বস্তার মধ্যে করে নিয়ে যাওয়া যাবে কিনা, কি হাতে ঝুলিয়ে নেওয়া যাবে কিনা, কোনোভাবে সম্ভব হয় নাই। তো যখন দেখা হলো যে সম্ভব না, তখন আমরা এই খাসি যেটা বড় খাসি, সেই খাসির মধ্যে নিয়ে নিয়েছি। তবু এই খাসি টানায় কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ তিনটা হাঁসের ওয়েট কিন্তু 4 4 8, আর হলো মানে তিনটা হাঁসের মনে করেন তিনটায় 4 কেজি 4 কেজি করে। তো এই জন্য কিন্তু ওদেরকে দুইজন মিলে তারপর ওদেরকে ধরে ধরে নিয়ে যাওয়া লাগছে। তো বাসা থেকে গাড়ি একদম নিয়ে যাবে, গাড়ি বলা হয়ে গেছে। তো ওদেরকে এই যে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে হাটে বিক্রি করার জন্য।